আবার কিছু পণ্ডিত আছে, এরা আবার কয় যে কোরআন শরীফ তো আল্লাহ তাআলা সহজ করছে, আপনারা এত কঠিন করতেছেন। মাখরাজ লাগবে কোরআন পড়তে, সিফাত লাগবে, মাদ লাগবে, গুন্নাহ লাগবে, কলকলা লাগবে, ইদগাম লাগবে, ওয়াকফ ইবতিদা লাগবে, ওয়াজিব গুন্না লাগবে, এই এত কিছু মিশাইয়া কোরআন শরীফ পড়া কি সম্ভব? কিছু মানুষ কিন্তু এমন আছে না নাই? কিছু পণ্ডিত এমন আছে, ফেসবুকে আইসা কমেন্ট করে যে আপনারা এত এত যাইতা জুইতা কোরআন শরীফ পড়েন, তো আল্লাহ তো বলছে, কি বলছেন আল্লাহ তাআলা? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকর, যে কোরআনকে আল্লাহ তাআলা সহজ করেছেন, তো আপনারা দেখি কঠিন করতেছেন। হামসের সিফাত শিখো, জাহারের সিফাত শিখো, রখাওয়া শিখো, ইস্তেলা শিখো, কলকলা শিখো, ওয়াকফ ইবতিদা শিখো, কত কিছু শিখে না কোরআন পড়তে হয় নাকি? তাহলে এটা কঠিন হয়ে গেল না? তো সে মনে করছে কি যে আল্লাহ তাআলা তো কোরআন পড়ারে সহজ করছে, তো আমি সারাদিন ঘুমায়া থাকবো, সারাদিন আমি দুনিয়ার ফিকিরে থাকবো, আর অটো আমার কোরআন তেলাওয়াত সহি হয়ে যাবে। কোরআন সহি, কোরআন সহজ করার অর্থ কি এটা? সহজের অর্থ তো এটা না যে আপনার কোনো ফিকিরই থাকবে না, কোনো চেষ্টাই থাকবে না। এক কথায় যে আল্লাহ কোরআন শরীফ সহজ করছে, বাস শেষ। তো কোরআন শরীফ যদি এত সস্তা হইতো, তো কোরআন শরীফ মুখস্থ করার জন্য এত কষ্ট করা লাগতো? হ্যাঁ, সহজ না কঠিন? 24টা ঘন্টা পড়তে পড়তে শরীরের চামড়া মাটির সাথে মিশে যায় বাচ্চাদের, নাকি? এরপরও কোরআন শরীফ ইয়াদ হইতে চায় না। আর হ্যাঁ আছে আল্লাহ তাআলার ওই কথা লইয়া যে কোরআন শরীফ তো সহজ। আরে কোরআন শরীফ তো সহজ, আল্লাহ তাআলার কথা বুঝতে হবে। কোরআন সহজ, এই সহজ কথাটাও বোঝা কত কঠিন চিন্তা করেন। কোরআন বোঝা কি যেই সেই মানুষের কাজ? এই যে আল্লাহ তাআলা বললেন কোরআন আমি সহজ করে দিয়েছি, এই সহজ করার কথাটা বুঝাও কত কঠিন দেখেন। কোরআন যদি এতই সহজ হয় তাহলে তুমি মুখস্থ করে দেখাও না, মুখস্থ করে দেখাও কত সহজ, দেখো কোরআন ইয়াদ রেখে দেখো। তো সহজ কঠিন এটা হচ্ছে একটা আপেক্ষিক জিনিস। এটা কি জিনিস? আপেক্ষিক জিনিস। আল্লাহ তাআলা কোরআনকে সহজ করেছেন কিভাবে?
যদি আল্লাহ সহজ না করতেন তাহলে পৃথিবীর এমন কোনো গ্রন্থ নাই যে গ্রন্থ মানুষ শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ করে। আছে এমন কোনো গ্রন্থ শুরু থেকে শেষ পর্যন্ত বিনা লুকমায় শোনাতে পারে এমন কোনো কিতাব পৃথিবীতে আছে? বুখারী শরীফ কোনো ব্যক্তি আছে এমন যে শুরু থেকে শেষ পর্যন্ত বিনা লোকমায় হুবাহু সে শুনিয়ে দিবে? আছে নাকি? নাই। বেদ বলেন, খ্রিস্টানদের বাইবেল বলেন, কবিতা, রবীন্দ্রনাথের কবিতার গ্রন্থ বলেন, কাজী নজরুল ইসলামের কবিতার গ্রন্থ বলেন, পৃথিবীতে লক্ষ কোটি লেখক এসেছে, কোনো লেখকের কোনো কিতাব এমন নাই যে কিতাব লেখক নিজেই মুখস্থ করে শোনাইতে পারবে। পাঠক তো দূরের কথা, পারবে? এই যে আমার আত্মাদ্রীপ বই আছে, চিত্রসহ তাজবিদ সংকলন বই আছে, আমি কি শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ শোনাইতে পারবো? হ্যাঁ, চোখ বন্ধ করে যে শুরু থেকে আমি কি কি লিখছি পারবো? তো লেখক নিজেই তার কিতাব মুখস্থ শোনাতে পারবে না, তো তার পাঠক কিভাবে শোনাবে? তো সেই জায়গায় আল্লাহর কোরআনকে লক্ষ লক্ষ মানুষ একেবারে 1450 বছর যাবৎ মুখস্থ করে আসছে, মুখস্থ রাখতেছে। তাহলে কোরআন সহজ না কঠিন? সহজ না কঠিন? সহজ। এই দিক থেকে সহজ যে এই তৌফিক এটা অন্য কোনো কিতাবের ক্ষেত্রে হয় না। পৃথিবীর দ্বিতীয় আর কোনো কিতাব নাই যে কিতাবকে মানুষ মুখস্থ করতে পারে, একমাত্র কোরআন ছাড়া, ঠিক কি না? তাহলে কোরআনটা এই অর্থে সহজ। কিন্তু সহজের অর্থ এই না যে আপনি শেষ রাত্রে ল্যাপ গায়ে দিয়ে শুয়ে থাকবেন আর ওটো আপনার কি হয়ে যাবে, কোরআন মুখস্থ হয়ে যাবে। সহজের অর্থ এই না, এত সহজ আবার না। সহজ পৃথিবীর অন্য কোনো কিতাব যখন কেউ মুখস্থ করতে পারে না, তখন লক্ষ লক্ষ মানুষ কোরআন মুখস্থ করে, সেজন্য কোরআন সহজ। কিন্তু এত সহজ আবার না যে না পড়েই কি হয়ে যাবে, মুখস্থ হয়ে যাবে, চেষ্টা না করেই হয়ে যাবে, এত সহজ না। কোরআন সহজ যে কোরআন আমাদের ভাষা না, আমাদের ভাষা হচ্ছে বাংলা। তো কোরআন আমাদের ভাষা না, তারপরেও আমরা যখন কোরআন পড়ি, আর যাদের ভাষা কোরআন আরব দেশের মানুষ, এই দুই শ্রেণীর মধ্যে কোনো পার্থক্য করা যাবে না যে এ বাংলাদেশ থেকে কোরআন শিখছে আর এ আরব দেশ থেকে কোরআন শিখছে, পার্থক্য করা যাবে? যাবে না। আপনি যত ইংরেজি শিখেন, আপনি ইংরেজি বলেন আর আমেরিকার একজন ইংরেজি বলবে, বোঝা যাবে যে এ হচ্ছে বাংলাদেশের ইংরেজ আর এ হচ্ছে আমেরিকান ইংরেজ, বোঝা যাবে। কিন্তু কোরআন যখন আপনি তিলাওয়াত করবেন, শুদ্ধ করে যখন শিখবেন, তখন আরবদের থেকেও আপনার তিলাওয়াত সুন্দর হয়ে যেতে পারে, পারে কি না?
এজন্য আমরা দেখি কি হয়েছে, এজন্য আমরা দেখি যে বাংলাদেশ থেকে ছেলেরা যে বিদেশ থেকে কি করে সৌদি আরবে যে 1 নম্বর পুরস্কার নিয়ে আসে, দুবাইয়ে যে 1 নম্বর পুরস্কার নিয়ে আসে, অথচ সে বাংলাদেশি, সে আরবি ভাষা জানে না, কিন্তু আরেকজন মায়ের পেট থেকে সে আরবি শিখতেছে, কিন্তু তার সাথে সে ফেল। কারণ কি? আল্লাহ তাআলা কোরআনকে সহি সহজ করেছেন, এই বিশুদ্ধ করাকে আমাদের জন্য সহজ করেছেন, না হলে এটা সম্ভব ছিল না। এত সুন্দর করে পড়া আমাদের জন্য সম্ভব ছিল না। এই তো হচ্ছে এক বিষয়। এরপরে কোরআন বোঝা ইত্যাদি অনেক বিষয় আছে। তো সহজের অর্থ এই না যে আপনি ঘুমায়া ঘুমায়া সব শিখে ফেলবেন, এটা সহজের অর্থ না। কিন্তু কিছু পাগল আছে, এরা মনে করে কি যে কোরআন আল্লাহ তাআলা সহজ করছে না, কাজে এটা আমার আর কারো কাছে যায় শিখতে হবে না, ঘরে বসে বসে আমার কোরআন সহি হয়ে যাবে। কোরআন শিখার জন্য আমার তাজবিদের দরকার নাই, মাখরাজের দরকার নাই, সিফাতের দরকার নাই, কোনো নিয়ম কানুনের দরকার নাই, মন মতো আমি পড়বো। কেন আল্লাহ তাআলা কইছে না কোরআন সহজ, তা আমি যেমনি আমার লেগে সহজ হয় তেমনি আমি কোরআন পড়বো। এটা কি না সহজের অর্থ নয়।